বন্দারে, যদিও তুমি গুনাহ করো, গুনাহ করতে করতে গুনার সীমা লঙ্ঘন করিলাও, যত গুনাহ করো না কেন গুনার তো একটা সীমা আছে, আমি আল্লাহর রহমতের কোনো সীমা নাই। তবুও তুমি আমার থেকে নৈরাশ হই না, না উমেদ হইও না। আমি আল্লাহর কাছে তুমি দোহাত তুলিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া যখন তুমি আমি আল্লাহর কাছে চাইবাই, আমার আল্লাহ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদার বান্দা হল, তোমরা তওবা নাসুহা করিলাও। বলে তওবা নাসুহা কারে কইন? বলে তওবা নাসুহা হইল এই দুনিয়ার জমিনে যত গুনাহ করছ রে ভাই, এই গুনার কথা তোমার পরিবারে শুনলে তোমার স্বামী হিসাবে গ্রহণ করত নাই। তুমি যে গুনাহ করছো সেই গুনাহটার কথা যদি তোমার মায়ে শুনেন তোমার ছেলে বলিয়া পরিচয় দিতা নাই। গাঁর মানুষে তোমারে আপনার গুনার কথা শুনলে তোমারে ঘৃণা করব। ও গুনাহ লইয়া আমার আল্লাহর কাছে যদি দো হাত তুলিয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া যখন বন্দায় ওয়াদায় বদ্ধ হয়ে যায় আর কইলাই রে দয়াল, আর জীবনে আমি গুনাহ করতাম না, ওয়াদায় বদ্ধ হইলাম, আমার গুনাহ খান আপনি মাফ করে দিলা গোয়া। আমার নবী দিয়ে ফরমানে চকুর পানি বার হইয়া চকু না করো ডগা পর্যন্ত যাইতে পারত নাই। আল্লাহর বন্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলাই বা কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, আল্লাহর বন্দায় যখন জারে জারে কান্দা শুরু করেছে রে ভাই, আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বন্দার জীবনের গুনারে মাফ করে দিলাইছে। ফজর না হইতে না হইতে আল্লাহর বন্দার মৌত হই গেছে রে ভাই। যখন আল্লাহর বন্দার মৌত হই গেল তখন সারা দুনিয়ার মানুষে, সারা দেশের মানুষে, সারা গাঁর মানুষে কইলা অমুক বড় খারাপ মানুষ আসলো গো, অমুক মারা গেছে, বড় বালা হইছে। আজ গাঁৱত যদি বাদ মানুষ এগু থাকে, এগু যদি মারা যায় গাঁৱৰ মানুষ খুশ হইন না বেজার হইন? খুশ হইন, সারা মানুষ খুশি হইছেন। আর কইতরা অমুক তো মারা গেছে, বড় বালা হইছে। তখন কোন সময় কিতাবের মধ্যে লেগিতেরা যে মানুষ মারা যাইত তখন সেই আপনার গেইটের মধ্যে লেখা থাকতো অমুক বড় বালা মানুষ মারা গেছে, অমুক বড় খারাপ মানুষ মারা গেছে রে ভাই। গাঁৱৰ মানুষে কইলা দেখি চাই ওগুর গেইটের মধ্যে কিতা লেখা দেখি আই গিয়া গিয়া দেখেন গেইটের মধ্যে লেখা আমার কলি মারা গেছে রে। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। সারা গাঁৱৰ মানুষে কইলা ইগু তো আপনার ওলি কিলা বলল, ইগু তো বড় খারাপ মানুষ, বড় বাদ মানুষ। খবর লইয়া দেখলাম অমুকা কত খাইল আপনার একটা বেটি মানুষ তার বাড়ির মধ্যে আইছিল, ওই বেটিটা আপনার তার বাড়ি থেকে বার হইয়া গেছে, ওই বেটির গেছে গেলা। যাওয়ার পরে বেটিয়ে সমস্ত ঘটনা ভাঙ্গিয়া কইল, ও সময় এখানে আল্লাহর বান্দা হলে শুনিয়া কইল, ওই বেটায় আপনার ডরাই গেছে আল্লাহরে, আল্লাহরে ডরাইয়া আল্লাহর কাছে কান্দি আল্লাহর কাছে গ্রহণযোগ্য বনার কারণে আল্লাহ রব্বুল আলামিনে তারে আপনার দুনিয়ার জমিনে ওলি বানাইয়া দুনিয়ার থেকে উঠাইছেন। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, যদি বন্দায় তওবার মতো তওবা করিলাইতে পারে, বাইরে আল্লাহ রব্বুল আলামিনে ফরমানে, বন্দা আমি শুধুমাত্র তোর গুনারে মাফ করি দেই না, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রাহিমা। আমার আল্লাহ জানাইয়া দেন, বন্দারে যখন তুই তওবার মতো তওবা করিলাস আর ঈমান আমলটা সংশোধন করিলাস, আমি আল্লাহ তোর গুনার জায়গা মিটাইয়া দিয়া আমি আল্লাহ নেকি দি ভরিয়া দিলাই। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আইজ থাকি যত না ফরমানি কাজ করছি, যত আপনার না ফরমানি কাজের মধ্যে লিপ্ত আসলাম, ওইগুলারে সামনে রাখিয়া এখন শাবান মাস চলে দে ভাই। ওই শাবান মাসের ভিতরে সামনে আপনার সামনে আছে আপনার বাইরে আপনার লাইলাতুল বরাতর রাত, মুক্তির রাত। ওই রাত যদি তওবার মতো তওবা করিলাইতে পারো আর চকুর পানি ফুটানি চোখ টানি বাইরে করিয়া নাকর ডগা পর্যন্ত ছাড়ি দিতে পারো, আমার আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিয়া নেকি দি ভরিয়া দিলাই। বহ সুবহানাল্লাহ। আর গুনারে মাফ করাইয়া যদি রমজান শরীফের ভিতরে ঢুকি যাইতে পারো, হয়তো প্রথম রমজান থেকে আল্লাহর বান্দায় রহমত ফানেওয়ালা বনি যাইব। কও সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, আইজ ওয়াজ থাকি উঠিয়া গিয়া আল্লাহর কাছে তওবা করি আল্লাহর দিকে সারা ঘুরি যাইতাম। সবে কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গয়রুল্লাহ, পাহাড় পর্বত গয়রুল্লাহ, আসমান জমিন গয়রুল্লাহ, পাহাড় পর্বত গয়রুল্লাহ, শুধু মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি খোয়াত আসলাম রে ভাই, এই আল্লাহর বান্দায় যখন বাইরে মা রেহেমর মধ্যে থাকে, ওই জায়গার মধ্যে দশ মাস দশ দিন আল্লাহ রব্বুল আলামিনে সেই মার রেহেমর মধ্যে রাখার পরে যেই দিন দুনিয়ার জমিনের মধ্যে তোমার প্রসব করায়, ও সময় কেন আল্লাহর বন্দার বাইরে আপনার দুনিয়ার কোনো সামান খাইতে পারে না, দুনিয়ার কোনো আসবাব তোমার বন্দা আল্লাহর বন্দায় খাইতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নিমক হারাম বন্দা কিলাখানে তুমি আমার নিমক হারামি করো, আমি তোমার মার স্তনের ভিতরে আমি আল্লাহ দুধ সৃষ্টি করিয়া দেই। কও না সুবহানাল্লাহ। যে দুধ ফুটাই আমি আল্লাহ সৃষ্টি করিয়া দেই, ওই দুধ আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে এক ঘন্টা দুই ঘন্টা যদি বারে রাখো তাহলে দুধ ফুটাই সিঁড়িয়া আপনার নষ্ট হয়ে যায়। কোনো পাত্রের মধ্যে বারো ঘন্টা রাখার পরে দুধ নষ্ট হয়ে যায়। আমি আল্লাহ তোমার মার স্তনের ভিতরে চব্বিশটা ঘন্টা দুধ রাখি রে বন্দা, চব্বিশটা ঘন্টা উলমি গরম বানাইয়া দুধ ফুটাই রাখি দেই। কও না সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ ডাক দিয়া কই, নিমক হারাম বন্দা কিলাখানে তুমি আমার নিমক হারামি করো, তোমার মার স্তন থাকিয়া তুমি যখন দুধ ফুটানি পান করতায় রে বন্দা, ও সময় আমি আল্লাহ তোমার মার স্তনের বুটার মধ্যে একটা ছিদ্র দিলে পারি, এক ছিদ্র যদি দিতাম তোমার মুখ অতিরিক্ত দুধ চলিয়া যাইতো, তুমি বিন খাইতে তুমি কষ্ট পাইতায় রে বন্দা। আমি ওই জায়গার মধ্যে একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, ওই জায়গার মধ্যে বত্রিশটা ছিদ্র করিয়া দিলাম। কও না সুবহানাল্লাহ। বত্রিশটা ছিদ্র দিয়ে আস্তে আস্তে তিল তিল ভাবে তোমার মুখের মধ্যে দুধ পৌঁছাইয়া দেই রে বন্দা। ওই দুধ ফুটানি খাইয়া খাইয়া যখন ছয় মাসের ভিতরে তুমি পৌঁছিয়া যাও, তোমার মার তো বিস্কুট দেখলে চাও বিস্কুটটা খাইবার লাগিয়া, তোমার দাদার তো বিস্কুট দেখলে চাও বিস্কুটটা খাইবার লাগিয়া, আমি আল্লাহ দেখলাম জামি দিয়া যদি বিস্কুটের মধ্যে চাবা মারো তা হইলে তোমার জামিটা নষ্ট হয়ে যাইব রে বন্দা। আমি আল্লাহ ওই সময় এখানে বিস্কুট খাওয়ার লাগে তোমার ছোট ছোট দাঁত উঠাইয়া দিলাম। কও না সুবহানাল্লাহ। ওই ছোট ছোট দাঁত লইয়া বন্দারে তুমি সাত থেকে আট বছরের ভিতরে যখন তুমি পৌঁছিয়া গেলায়, তোমার দাদার দ্বারও তুমি বউ, তোমার দাদায় তোমার প্লেটও মাংস দে, তোমার নানায় তোমার প্লেটও মাংস দে, তুল মাংস খাইয়া চাও হাড্ডিটা খাওয়ার লাগি। আমি আল্লাহ দেখলাম এখন যদি হাড্ডির মধ্যে ওই দাঁত দিয়া চাবা মারো রে বন্দা, তাহলে তোমার দাঁতটা ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাইব। আমি আল্লাহ বিস্কুট খাওয়ার দাঁতগুলা উঠাইয়া নিয়া আবার ফিরিয়া মজবুত দাঁত বাইরে করিয়া দেই। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই অকল, আমার বুজুর্গ হল, আমার আল্লাহ কয় বান্দা তুই আমার ডাকনেওয়ালা, আমার স্মরণ করনেওয়ালা বনি যা, আমার ইয়াদ করনেওয়ালা বনি যা, আমার কোরআন মুআফিক জীবনটা বানাইলা। যখন বান্দা দুনিয়ার জমিনে কোরআন মুআফিক জীবনটা বানাইলায়, আমার আল্লাহ ফরমানে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন রে বান্দা, এই দুনিয়ার জমিনের মধ্যে যে আমি আমি আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছি, কোরআনের উপরে যারা আমল করনেওয়ালা বনি যায়, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন আমি কোরআন রেজলা হেফাজত করনেওয়ালা বনি যাই, আমি আল্লাহ আমার বান্দারেও হেফাজত করনেওয়ালা বনি যাই। কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে কোরআন মাফিক জীবনটা বানানেওয়ালা বনি যাইতাম রে ভাই। কোরআন মাফিক জীবনটা বানাইতে হইলে কোরআনের তফসিরের মধ্যে গিয়া বনেওয়ালা বনি যাইতাম, কোরআন বুঝনেওয়ালা বনতাম। কোরআনরে যদি বুঝনেওয়ালা বনি না, কোরআন মাফিক জীবনটা বানানি আমার লাগে সম্ভব হইত না। দুই নম্বর মাত হইল রে ভাই, আমি বাংলা ভাষায় পড়া জানি, ইংলিশ ভাষায় পড়া জানি, উর্দু ভাষায় পড়া জানি রে ভাই। আমি আপনার মোবাইলের ভিতরে টেকা ভরিয়া আপনার লেংটা ফিল্ম চাইয়া চাইয়া জাহান্নাম কিনলেও আনা বনিলাম। আপনার ওই সময় এখানে জাহান্নাম না কিনিয়া ওই মোবাইলের ভিতরে যে টাকা গুনে ভরছি রে ভাই, বাংলা ভাষায় কোরআনের তর্জমা আছে, কোরআনের তফসির আছে, ওইগুলা লোড দিয়া সানেওয়ালা বনি যায়। সাহাবায়ে কেরাম সকলের জীবনী লোড দিয়া সানেওয়ালা বনি যায়, আপনার আউলিয়ায়ে কেরাম সকলের জীবনী লোড দিয়া সানেওয়ালা বনি যায়। চাইয়া চাইয়া আমার জীবনটা আউলিয়ায়ে কেরাম সকলের লাগান, সাহাবায়ে কেরাম সকলের লাগান বানাইলাই। আল্লাহর কোরআন পড়িয়া কোরআনের মাফিক আপনার জীবনটা বানাইলাই, আমি জান্নাতের মালিক বনি যাই মুখ না সুবহানাল্লাহ। এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আমার টাকাগুলি বিফলে না ফেলাইয়া আপনার জান্নাতের মালিক কিভাবে বনা যায় এই চিন্তা ফিকির লইয়া চলনেওয়ালা বনি যাইতাম সবাই ইনশাআল্লাহ। দুই নম্বর মাত হইল রে ভাই, এই দুনিয়ার জমিনের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা আমরা বনি যাইতাম। আজ দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানে কোরআন শরীফ তিলাওয়াত করে না, তিলাওয়াত করা জানিয়া ওরে ভাই। এর কারণে আমার ভাই আইন আল্লাহর নবী দিয়ে ফরমান, বছর একবার কোরআন শরীফটা আপনি কিতা করো, এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি খতম দেও। বছর পারছো না তাহলে আপনার কম হইলেও এক মাসও একবার কোরআন শরীফ খতম দেও, মাসও পারছো না তিন মাসে একবার খতম দেও, তিন মাসে পারছো না ছয় মাসে একবার খতম দেও, ছয় মাসে পারছো না এক বছরে একবার তুমি কোরআন শরীফটা খতম দেনেওয়ালা বনি যাও। একটা হরফ তিলাওয়াত করবাই আমার নবী যে ফরমান দশটা নেকির মালিক বনি যাইবা। কও না সুবহানাল্লাহ। আলিফ লাম মিম। আল্লাহর বান্দায় মনে করতে পারে আলিফ একটা হরফ, আপনার আলিফ লাম মিম এক হরফ। আল্লাহর নবী দিয়ে ফরমান আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ রে ভাই, তিন হরফ রে তিলাওয়াত করলো ত্রিশটা নেকির মালিক বনে গেছে। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার নবী দিয়ে ফরমান তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে আমার নবী দিয়ে ফরমান দুইটা জিনিস আমি থইয়া যাই, আর ওই দুই জিনিসের মধ্যে যদি আমার উম্মতে আপনার পাকড়িয়া ধরিলায় তাহলে আমার উম্মত জান্নাতের মালিক বনি যাইব। হোক সুবহানাল্লাহ।
ওই দুইটা জিনিসের মধ্যে এক নম্বরটা হইল আল্লাহর কোরআন। কোরআন মাফিক জীবনটা বানাইব, কোরআন তিলাওয়াত করনেওয়ালা যখন বনি যাইব, আল্লাহর বান্দা আপনার জান্নাতের মালিক বনি যাইব। কউক্কা সুবহানাল্লাহ। ওই কোরআনটা তিলাওয়াত করতে সময় আল্লাহর বান্দা যদি তুমি তিলাওয়াত যখন করাত লাগছো রে ভাই, ও সময় রেইসে পড়িতে পারো না, আস্তে আস্তে পড়ো, কুতাই কুতাইয়া পড়ো। আল্লাহর নবী দিয়ে ফরমাইন দুইটা সওয়াবের অংশীদার তুমি বনি যাইবাই। এক সওয়াব পাইবাই তুমি পড়ার সওয়াব পাইবাই, আর এক সওয়াব কইতরা বাইরে আপনার হেরানোর সওয়াব পাইলিবা। কউক্কা সুবহানাল্লাহ। এর কারণে আমরা কোরআন শরীফ তিলাওয়াত করবো সবাই কউক্কা ইনশাআল্লাহ। হ্যাঁ, খালি রমজান শরীফ আইলে আমরা খালি কোরআন শরীফ বার করিয়া কিছু কুচাই না, আর তো না, হয়তো আল্লাহর বারো মাস কোরআন শরীফ তিলাওয়াত আমার ঘরের মধ্যে জারি থাকতো। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, সূরা ইয়াসিনটা যদি কোনো মানুষে একবার তিলাওয়াত করিলায়, আল্লাহর নবী দিয়ে ফরমাইন দশ খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ দান করে রে ভাই। যদি প্রত্যেক দিন ফজরের পরে আপনারা আমল করিলা ইয়াসিনটা তিলাওয়াত করনেওয়ালা বনি যায়, আল্লাহর বান্দায় মারা যাওয়ার সময় সরকাতর আযাবে পাইতো না। কউক্কা সুবহানাল্লাহ। সূরা ওয়াকিয়াটা মাগরিবের পরে যদি আল্লাহর বান্দায় তিলাওয়াত করিলায়, আল্লাহর নবী দিয়ে ফরমান এই ঘরের মধ্যে অভাব অনটনে পাইতো না। কউক্কা সুবহানাল্লাহ। দোকানের মধ্যে যদি পড়নেওয়ালা বনি যায়, দোকানের ব্যবসা বাণিজ্য আল্লাহ বাড়াইয়া দিবা। কউক্কা সুবহানাল্লাহ। এশার পরে যদি সূরা মুলটা তিলাওয়াত করনেওয়ালা যদি বনি যায়, আল্লাহর নবী দিয়ে ফরমান আল্লাহর বান্দার কবরের আযাব আল্লাহ মাফ করে দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। সুজা না কঠিন? সুজা নাই। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ফজরের পরে সূরা হাশরতের তিন আয়াত, হাশরের তিন আয়াত যদি কোনো মানুষে ফজরের পরে তিলাওয়াত করিলায়, আল্লাহর নবী দিয়ে ফরমায় ওই দিন যদি আল্লাহর বান্দা মারা যায়, হয়তো আল্লাহর বান্দায় শহীদি দরজার মউত পাইলাইছে। কউক্কা সুবহানাল্লাহ। যদি আল্লাহর বান্দায় পাঁচ ওয়াক্তর নামাজের পরে বাইরে আল্লাহর বান্দায় যদি আপনার পাঁচটা বার আয়াতুল কুরসিটা তিলাওয়াত করিলায়, পাঁচ ওয়াক্তর নামাজ শেষ হইছে, শেষ করিয়া আয়াতুল কুরসিটা তিলাওয়াত করনেওয়ালা বনি গেছে, আল্লাহর নবী দিয়ে ফরমায় মউত আর জান্নাতের মধ্যে শুধুমাত্র তার পার্থক্য থাকে রে ভাই। আল্লাহর বান্দার মউত হইতো আর লগে লগে আল্লাহ জান্নাত দিলাই তো। কউক্কা সুবহানাল্লাহ। তার ডাল হিসাবে একমাত্র মউতটা থাকে। এর কারণে আমার ভাই হল বুজুর্গ হল, আয়াতুল কুরসি যদি কোনো মানুষে পাঁচ ওয়াক্তর নামাজের পরে আপনার পাঁচবার ডে পাঁচ ওয়াক্তর নামাজের পরে পড়নেওয়ালা বনি যায়, আল্লাহর বান্দা শুধুমাত্র তার ডাল হিসাবে তাকে তার শুধুমাত্র মৌত মৌত হইব, লগে লগে আল্লাহ জান্নাত দিলাইব। হোক সুবহানাল্লাহ। যার কারণে এইগুলো আমরা তিলাওয়াত করনেওয়ালা বনি যাই সবাই হোক ইনশাআল্লাহ।
যেগুলো কোরআন শরীফ তিলাওয়াত করা জানি না, এইগুলো বাইরে আপনার মুখস্থ যে খুচরাগুলা আছে ওইগুলা তিলাওয়াত করলে ওলা বনি যাইতাম। যদি একবার কুল হুয়াল্লাহ শরীফ তিলাওয়াত করে দশ পারা পড়ার সওয়াব পাইব, দুইবার পড়ে বিশ পারা পড়ার সওয়াব পাইব, তিনবার পড়িলে কোরআন খতম করার সওয়াব আল্লাহ তারে দান করবা। কোকা সুবহানাল্লাহ। ডেইলি একশো বার যদি কোনো মানুষে কুল হুয়াল্লাহ শরীফ তিলাওয়াত করনে ওয়ালা বনি যায়, হয়তো আল্লাহর বান্দার বিপদ আপদ আল্লাহ দূর করিয়া দিবা, বাড়ির মধ্যে খয়র বরকত নাজিল করবা, আল্লাহর বান্দার বাড়ির মধ্যে আপনার বলা মুসিবত আল্লাহ হটাইয়া দিবা, দিনদারি আম করিয়া দিবা। কোকা সুবহানাল্লাহ। এর কারণে এইগুলার উপরে আমল করে নেওয়ালা আমরা বনি দিতাম সবে কই ইনশাআল্লাহ। তিন নম্বরে আমার নবী, তিন নম্বরে আমার নবী যে ফরমান সুন্নত রাসূলি, সুন্নতের উপরে আমল করনেওয়ালা আমরা বনি যাইতাম রে ভাই। আল্লাহর নবীজির সুন্নতগুলার উপরে যদি আমল করনেওয়ালা বনি যাও, এক সুন্নতের উপরে আমল করবা একশো শহীদের সওয়াব ফানেওয়ালা বনি যাইবা। কোকা সুবহানাল্লাহ। তো আমার ভাই হল বুজুর্গ হল বুধবাই আর আপনার নমাজও রয়েছে বাকি, আমি লম্বা করতাম না, দশটার ভিতরে মাতলাম মাতাটাইলিম না না নমাজ রইছে, ফরজ তৈয়া নফল লইয়া পাগল লইয়া লাভ আছে নে। আমার ভাই নকল আমার বুজুর্গ হল, আমার ভাই নকল আমার বুজুর্গ হল খেয়াল করিলাও, সুন্নতের উপরে আমল করনে ওয়ালা যদি বনতে চাও তাহলে তিনটা সুন্নত হইয়া দিয়া যাই মোরে ভাই। তিন সুন্নতের উপরে আমল করবাই, আল্লাহর নবী দিয়ে ফরমান, আমার আল্লাহর নবীজির তিনটা সুন্নতের উপরে আমল করবাই, প্রত্যেকটা কাম তোমার সুন্নতের ভিতরে হামাইব। কোকা সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, তিন সুন্নতের উপরে কইতাম নি গুণ জি কইলিতাম, বুড়া লাগি গেছে মনে হয় আপনারা কি উঠি উঠি যাওয়ার। হ্যাঁ, মানুষ দেহ হইতে লাইন ধরিয়া শুরু হয়েছে, লাইন ধরিয়া শেষ হইতে শুরু হয়েছে। আমি ইনো কৌসানে বানাইয়া কোনটা কইয়ান, হ্যাঁ সারা আমলের মাত মাতিয়ান না মাতিয়ান না, আমলের মাত মাতিয়ার দে ভাই, যদি খেয়াল করি শুনিয়া আমল করিলা তো দুনিয়ার জমিন কামিয়াব, আখিরাতের জমিনও কামিয়াব। সিন্নি আছে, সিন্নি খাইয়া যাইবা ইনশাল্লাহ। আমার ভাই আইন আমার বুজুর্গ আমার ভাই খেয়াল দেও, তিনটা সুন্নতর মধ্যে এক নম্বর সুন্নত হইল রে ভাই, এই দুনিয়ার জমিনের মধ্যে এক মুসলমান আর এক মুসলমানের লাগে দেখা হওয়ার লগে লগে সালাম দেনেওয়ালা বনি যাইতাম। আল্লাহর নবী দিয়ে ফরমান আসসালাম আসসালামু কাবলাল কালাম, যখন এক ভাই আর এক ভাইয়ের লাগে দেখা করবাই তখন সালাম করিয়া মাত কথা আগে দি বাড়াও, সালাম করিয়া যদি মাত কথা আগে দি বাড়াও তাহলে এই কথার মধ্যে তোমার মুনাফিকি ফয়দা হইত না। কওকা সুবহানাল্লাহ। এখন সালামর প্রথা কিভাবে জারি করতাম? সালামর প্রথা জারি হইল মুরব্বী বেটায় জোয়ান বেটারে সালাম দেও, জোয়ান বেটায় হরুতারে সালাম দেও, মুরব্বী বেটায় জোয়ান বেটারে সালাম দিবাই, একদিন দিবাই, দুই দিন দিবাই, তিন দিন দিবাই, চার নম্বর দিন জোয়ান বেটায় কইব আমারে মুরব্বী বেটায় আমারে আগে সালাম দিলাইন, আইজ আমি আগে তানে সালাম দেনেওয়ালা বনি যাইতাম। এইভাবে জোয়ানে আপনার মুরব্বীরে আস্তে আস্তে সালামর প্রথা শুরু হয়ে যাইব।
জোয়ান বেটা সরুতারে সালাম দিবা, সরুতাই একদিন দিবাই, দুই দিন দিবাই, তিন দিন দিবাই, সরুতাই গিয়া কইব তাই আমারে সালাম দেন, আমি আগে তারে সালাম দিলাইতাম। এইভাবে আপনার যখন সরুতাই আপনার যখন সালাম দেওয়া শুরু করে দিব, গাঁর মধ্যে আস্তে আস্তে সালামের প্রথা শুরু হয়ে যাইব। আর সালামের প্রথা যে গাঁর মধ্যে শুরু হয়ে যায়, শান্তি বর্ষণ হয়, রহমত বর্ষণ হয়। এই গাঁও থাকি আপনার বৈদ্যনি উঠি যায়, দিনদারি আম হয়ে যায়, আপনার মিল আর মহব্বত ফয়দা হয়ে যায়। হোক সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। আমরা তো মাছ থাকি সালাম উঠিছে, সালাম উঠিছে না। এখন জোয়ান ভাই আনছে এক ভাই আর এক বাইরে দেখার লগে লগে হয় good morning, good evening, good night, আছে না নাই? হ্যাঁ, কয় গুড মর্নিং সকাল শুভ হোক, গুড ইভিনিং বলে দুপুর শুভ হোক, বলে গুড নাইট বিকাল শুভ হোক। আল্লাহর নবী দিয়ে ফরমাইন রে ভাই, যখন তোমার বাইরে দেখবাই, দেখার লগে লগে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দোয়াটা দিলাও, আল্লাহর নবী দিয়ে ফরমাইন সকাল থেকে বিকাল পর্যন্ত তোমার বাইরের উপরে আপনার শান্তি এবং রহমত বর্ষণ হইতে থাকে। সুবহানাল্লাহ। আবার ভাইয়ে যখন কয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর নবী দিয়ে ফরমাইন তোমার ভাইয়ে তোমার ঘুরাইয়া সালাম দেওয়ার কারণে সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত তোমার উপরে শান্তি এবং রহমত বর্ষণ হইতে থাকো। সুবহানাল্লাহ। যার কারণে আমরা সালাম দেনওয়ালা বনি যাইতাম সবে কয় ইনশাআল্লাহ, জোরে কয় ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। দুই নম্বর সুন্নত হইল রে ভাই, এই দুনিয়ার জমিনের মধ্যে যে কামটা শুরু করমু বিসমিল্লাহ পড়িয়া শুরু করমু, সবাই কয় ইনশাআল্লাহ। বিসমিল্লাহ পড়িয়া আল্লাহর নবী দিয়ে ফরমাইন, বিসমিল্লাহ পড়িয়া যে কামটা আল্লাহর বান্দায় শুরু করব, রব্বুল আলামিনের লাগি ওয়াজিব হই যায় সেই কামটা পরিপূর্ণ করিয়া দেওয়ার লাগি। কও সুবহানাল্লাহ। এর কারণে বিসমিল্লাহ পড়িয়া কামটা শুরু করমু রে ভাই। আমরার জোয়ান ভাই আইন করে হোটেলের ভিতরে ঢুকিয়া বোতল বোতল আপনার বাম হাতের মধ্যে লইয়া ডাইন হাত দিয়ে ডিফা খুলিয়া উবাই উবাইয়া পানি পান করে আসেনি না নাই? আসেনি না নাই? হ্যাঁ, ও মুসলমান ডাক্তার সকলরে জিজ্ঞাসা করিও, যারা খাড়া হইয়া আপনার পানি পান করে, তার আপনার যখন পানিটা খায়, খাওয়ার লগে লগে ডাইরেক্ট কিডনির উপরে গিয়া চাপ মারে রে ভাই। আল্লাহর বন্দার আস্তে আস্তে কিডনি দুর্বল হয়ে যায়। কও নাউজুবিল্লাহ।
এর কারণে বইয়া তুমি পানি ফুটাইনে খাও, ডাইনাতে আপনার একটা গ্লাসের মধ্যে পানি ফুটাইন লও, ওই পানি ফুটাইন তুমি দেখো কোনো বীজাণু আসেনি, কোনো কিচ্ছু আসেনি। আবার ফিরিয়া সেই পানি ফুটাইন তিন পিয়াসে খাও, প্রথম পিঁয়াজটা আস্তে করিয়া মারো, দুই নম্বর পিঁয়াজটা নতুনা লম্বা মারো, তিন নম্বর পিঁয়াজে সারা পানি তুমি খানেওয়ালা বনি।